কিরে মজা হচ্ছে? ওইখানে কি রয়েছে এটা? ওই দেখ বড় বড় দুটো কি ওটা?
সাপ।
সাপ। ভয় করছে?
না।
দেখো ওদিকে আরো কত কিছু রয়েছে, ওদিকে দেখো বার্ড রয়েছে, ওইদিকে দেখো হ্যাঁ আউল রয়েছে।
ও দেখো আউল।
চলো ওদিকে চলো, ঘুরবে চলো। দেখো বন্ধুরা, আমরা এখন রয়েছি আমাদের বসুন্ধরা পার্ক। এটাতে কোনো এন্ট্রি ফি লাগে না। তো আমরা অনেকদিন থেকেই আসবো আসবো ভাবছি, আসা হয় না। এর আগেও আমরা এসেছি, তো তারপর আবার আজকে চলে এসেছি। তো দেখো আমার মেয়ে কেমন খেলা করে বেড়াচ্ছে। আর এই সব চারিধারে দেখো কত অ্যানিম্যালস রয়েছে। এখানে রয়েছে ওয়াইল্ড অ্যানিম্যাল, তো তারপরে রয়েছে ওয়াটার অ্যানিম্যাল, তারপরে রেপটাইলস, নানান ধরনের বার্ড এইসব রয়েছে। মনে হচ্ছে যেন আমরা একটা চিড়িয়াখানাতেই এসেছি। তো মেয়েটা সেরকমই আনন্দ পায়। তো দেখো এটা অনেক বড় একটা ফাঁকা জায়গা, মাঠ, তো সেখানে এইভাবে সব সাজানো রয়েছে। চারিধারটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো চারিধারটাই রয়েছে পুরোটাই জঙ্গল, ঠিক আছে। এখানে আসলে খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে এটা শেয়ার করছি। দেখো এটা 6-7 বছর আগে, এটা মোটামুটি আমার অনুমান থেকে বলছি 6-7 বছর আগে এটা মানে তৈরি হয়েছিল। তারপরে এগুলোর কালারগুলো ফেড হয়ে গেছিলো, তারপরে কিছু কিছু পার্ট আবার এই ভেঙে গেছিলো, তো সেগুলোই আবার নতুন করে রিপেয়ারিং করেছে। খুব সুন্দর লাগছে। আর আমরা এখন এসেছি প্রায় 10টা 10:30 বাজছে, হালকা রোদ রয়েছে, কালকে বৃষ্টি হয়েছিল ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া রয়েছে। তো সেই সুযোগে আমরা বেরিয়ে পড়েছি, আজকে ছুটির দিন রবিবার। তো বন্ধুরা ওই দেখো আমার মেয়ের গলা শুকিয়ে গেছে, চারিধার মানে একবার এই এর কাছ থেকে ওর কাছে, ওর কাছ থেকে ওর কাছে ওই করে বেড়াচ্ছে। দৌড়তে দৌড়তে এখন গলা শুকিয়ে গেছে, জল বার করে জল খাচ্ছে। আর ওইদিকে দেখো জিরাফের কাছে দাঁড়িয়ে রয়েছে, ও একাই আসছে। তো দেখি কোথায় রয়েছে চিতা আর কোথায় টাইগার। হ্যাঁ আর চিতা কোথায়?
আর একটা কুত্তা আছে, সেটা অন্যখানে আছে।
কোথায় এলিফ্যান্ট কোথায়?
অনেক দূরে, অনেক
স্নেক কই? স্নেক
তো
আর পিকক কই? পিকক ওই তো, কই?
এই তো,
ওই তো দুটো পিকক।
এই দেখো।
ওইদিকে পিকক রয়েছে।
আর নেকড়ে কই? নেকড়ে?
এইবারে এতক্ষণে গেছে বাঘের কাছে, গিয়ে দাঁড়িয়ে আছে কেমন।
মা, ওকে একটু ছাওয়াতে চলো একটু।
দেখ চোখগুলো দেখ।
বাবা, কেন একটু তাকিয়ে যাও।
আমার তো এখানে এসে খুব ভালো লাগছে, বাড়ি যেতে ইচ্ছেই করছে না, কিন্তু এত রোদ, তো খাওয়া দাওয়াও করতে হবে, তার জন্য বাড়ি যেতে হবে। দেখো চারিধারে কত অ্যানিমাল, খুব ভালো লাগছে। আর এই দেখো পায়রাগুলো বসেছিল, সব ছোট ছোট ঘাসের বীজগুলো খাচ্ছিল হয়তো, সেই জন্য এসেছে কোথা থেকে, আবার উড়ে উড়ে চলে গেল। চলো ওইদিকে পিককটার কাছে একবার যাই দেখি, দূর থেকে দেখছি, একটু কাছে যাই। এখানে বিকেলবেলা প্রচুর লোকজন আসে, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসে, ওদের এটাতে খুব ভালো লাগে। দেখো পিককটা কি দারুণ লাগছে। আবার এর উপরে একটা পাখি বসে আছে, খুব সুন্দর লাগছে। দেখো ওই দেখো পেঁচা, রাজহাঁস। আমি এর আগেও এসেছি দু তিনবার, তিনবার। তো এগুলো কাছের থেকে ঘুরে ঘুরে দেখা হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু কাছে আমি যাচ্ছি। এদিকে বাবার আল্লাদি বসে আছে ওর বাবার সাথে গাছের ছাওয়ায়, আর আমি দেখো এসে গেছি। দেখো খুব সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে। আমার মেয়ে তো আগে খুব ভয় পেত, এখন আর ভয় পাই না, এখন কাছে চলে যাই। আর এই দেখো এই কচ্ছপটা কত সুন্দর, মনে হচ্ছে একদম সত্যি কচ্ছপ। পিছনটা দেখো পুরোটাই জঙ্গল। আমার মেয়ে দৌড়োদৌড়ি আরম্ভ করে দিয়েছে, কত বড় হাঁ করে আছে দেখো কুমিরটা। আর ওই দেখো তিমি মাছ, ওই দেখো ওটা আমি কি নাম বলতে পারছি না, পেঙ্গুইন দুটো রয়েছে, এই যে ডলফিন রয়েছে কাছে, সুন্দর। দেখো অক্টোপাস, দেখেছো খুব সুন্দর। আমার মেয়ের এখানে এসে এর আগে একটা শর্ট বানিয়েছিলাম, খুব সুন্দর। এর আগে, এরপরে আসবো একবার বিকেলের দিকে কোনো একদিন সময় করে, তাহলে মেয়েটা একটু খেলতে পারবে। দেখো পেঙ্গুইন দুটো, কি সুন্দর মুখগুলো। যে সি হর্স, এত সামনেই, তবু আমার সময় করে আসা হয় না। এটা যে কি আমি নিজেই জানি না। যখন বাচ্চাটাকে পড়াতে হয় তখন পড়িয়ে নিই কোনটার কী নাম, তারপরে সব ভুলে যাই। কিন্তু আমার মেয়ে কিন্তু সবই জানে কোনটার কী নাম। দৌড়ে দৌড়ে চলে এসেছে, এখানে জিরাফের নিচে বসে আছে। কিরে মুনু,
কি করছে?
গরম করছে? জিরাফ দেখ গাছের ডাল খাচ্ছে, গাছের ডালের পাতাগুলো খাচ্ছে দেখ, দেখেছিস? দেখেছিস?
কোথায়
জিরাফের গলা লম্বা না, ওই জন্য গাছের মতন উঁচু করে দিয়েছে। জিরাফ তো এরকমই হয়, ওই জন্য দাঁড়িয়ে আছে, নিচে দাঁড়িয়ে আছে, এই তো নিচে দাঁড়িয়ে আছে।
কি করে চেপেছে?
গলা বাড়িয়ে জিরাফের গলা লম্বা।
কি করে পড়েছে?
দেখো বন্ধুরা, ও কেমন জল দেখেছে আর পাশ থেকে ঢিল কুড়িয়েছে বা ঢিল মারবে জলে, এরকম ভাবেই ও খেলা করে। বৃষ্টি হয়েছে না, জল দাঁড়িয়ে গেছে। না মারো, একটু দেখাই বন্ধুদের।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ জোর করে।
কি করে যাচ্ছে কেন?
বাবারে, কত উঁচু হয়ে যাচ্ছে তো জলগুলো। কিলে ঘোরা হয়ে গেল,
হ্যাঁ, এবার বাড়ি যাব।
এবার বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ,
হাঁপিয়ে গেছো? হ্যাঁ বাড়ি যাবো এবার।
টাটা।
টাটা।
বন্ধুরা মেয়েকে নিয়ে অনেকক্ষণ ঘুরলাম, ঘুরে নিয়ে এখন দেখছি হালকা রোদ উঠে গেছে। এখন একটু বসেছি গাছের ছাওয়ায়, বেশ একটু ভালো লাগছে। এরপরে আমরা সব বাড়ি চলে যাব।